Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে ভিডিওটি Article নিয়ে আলোচনা। Article কি? Article হলো ইংরেজি ভাষার একটি ডিটারমাইনার, নির্ধারক, যা নাউন বা নেমিং ওয়ার্ড এর আগে বসে এবং সেই নাউনটি নির্দিষ্ট ডেফিনিট না অনির্দিষ্ট ইনডেফিনিট তা বোঝায়। প্রকারভেদ Article সাধারণত দুই ধরনের, ইনডেফিনিট Article আর ডেফিনিট Article. ইনডেফিনিট হচ্ছে এ এবং এন, কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝাতে ব্যবহৃত হয়। ডেফিনিট Article হচ্ছে দি, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝাতে ব্যবহৃত হয়। Indefinite article a an. Article ব্যবহারের শর্ত বা উদাহরণ দেওয়া আছে। এ কনসোনেন্ট ব্যঞ্জন ধ্বনি দিয়ে শুরু, a boy, a cat, a pen. মানে অ্যান ভাওয়েল স্বরধ্বনি A E I O U দিয়ে শুরু হলে তখন তার পূর্বে অ্যান বসে, যেমন an apple, an hour, an honest man. বিশেষ দ্রষ্টব্য, কিছু শব্দ দেখতে কনসোনেন্ট দিয়ে শুরু হলেও উচ্চারণে ভাওয়েল হয়, যেমন an hour, H O U R, এটা আওয়ার উচ্চারণ হওয়াতে অ্যান হয়েছে, যেমন অ্যান অনেস্ট ম্যান, এখানে অনেস্ট অয়ের মতো উচ্চারণ হয়েছে, তাই Article অ্যান বসেছে। এবার ডেফিনিট Article দা, দি ব্যবহার হয় যখন বস্তুটি নির্দিষ্টভাবে পরিচিত বা আগে উল্লেখিত হয়। ব্যবহার যেটি আগে থেকেই পরিচিত, যেমন the sun is bright, sun একমাত্র এটা পূর্ব পরিচিত বা একটা মাত্র বিষয়, সেটা এই জন্য দি ডেফিনিট হিসেবে দা বসছে। এবার দ্বিতীয়বার উল্লেখ করলে তখন তার পূর্বে দি হয়। I saw a dog, the dog was barking, এখানে দি ডেফিনেটলি বসেছে। একমাত্র বস্তু যেগুলো তার পূর্বে দি হয়, যেমন the moon, the earth. এবার সুপরিচিত স্থান বা প্রতিষ্ঠানের পূর্বেও দি বসে, যেমন the the Taj Mahal, the Buriganga. এছাড়া পত্রিকা, নদী, সাগর, পর্বতমালা, রাজবংশ, the Daily Star, the Padma, the Himalayas, the Mughals. কখন Article ব্যবহার হয় না? জিরো Article হয়। কোনো Article না ব্যবহারের অবস্থাকে বলে জিরো Article. প্লুরাল বা uncountable nouns. Dogs are friendly animals. Water is essential.
Meal, game, language, subject. We have lunch at two P M. I like cricket. He speaks Bengali. I study math. Sir, article নিয়ে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম, যেমন এ এন শুধুমাত্র সিঙ্গুলার কাউন্টেবল নাউনের আগে বসে, দি বসে সিঙ্গুলার প্লুরাল আনকাউন্টেবল নাউনের আগে। এন ভাওয়েল সাউন্ড বোঝায় কিন্তু স্পেলিং হিসেবে বসবে না। অনুশীলন প্র্যাকটিস করতে হবে, সঠিক আর্টিকেলটি বসাও। I saw dash elephant in the zoo, এখানে সঠিকটা বসবে an. She bought orange and banana, এই অরেঞ্জ এবং ব্যানানার পরে বসবে অ্যান অথবা এ, কারণ ও ভাওয়েল আছে আর বি কনসোনেন্ট আছে। এবার the moon is shining brightly, কারণ কি মুনকে নির্দিষ্ট করে বুঝেছে তাই দি বসছে। He is an honest. I read the Daily Star, এখানে the daily star নির্দিষ্ট করে বুঝেছে তাই দি বসছে। উপসংহারে বলা আছে Article ইংরেজি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ। Article ব্যবহারে ভুল করলে বাক্যের অর্থ পুরোপুরি বদলে যেতে পারে, তাই সঠিকভাবে শিখে চর্চা করা উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.